নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে নারী ও শিশুসহ ৮ জন দগ্ধ হয়েছে বলে জানা গেছে। ভোরে ২ নং ঢাকেশ্বরী এলাকার ঘটনাস্থল থেকে দগ্ধ অবস্থায় তাদেরকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। দগ্ধরা হলো সোহাগ, রূপালী, সামিয়া, জান্নাত, হান্নান, সাব্বির, সুমাইয়া ও নূরজাহান। নারায়ণগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল আরিফিন জানান, ঘরের ভেতরে জমে থাকা গ্যাসে বিস্ফোরণের আগুনে শ্রমজীবী দুই পরিবারের বসবাস, তাদের ৮ জন দগ্ধ হয়েছে। আশেপাশের লোকজন তাদের উদ্ধার করে জাতীয় বার্ন ইউনিটে ভর্তি করে। তদন্তের পর বিস্তারিত বলা যাবে। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান বলেন, দগ্ধ সবার চিকিৎসা সেবা দেয়া হচ্ছে।